আজ বুধবার তেরোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের আঠাশে মে সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি অত্যন্ত সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে আপনারা জপ করুন না, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বুধ গ্রহ হচ্ছে গ্রহদের যুবরাজ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে যোগাযোগ করার ক্ষমতা, মানুষকে বোঝানোর ক্ষমতা, communication skill, be it interpersonal, intrapersonal, mass communication, group discussion, manipulation, এসব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ। আজ অবশ্যই বুধের মজবুতিকে বৃদ্ধি করবার জন্য সবুজ ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ রঙের রুমাল নিজের কাছে ক্যারি করুন। আপনারা গণেশের মূর্তিতে পাঁচটি দূর্বা ঘাস দিয়ে গণেশজিকে বলুন ওম গাং গণেশায় নমঃ বা প্রথম পূজ্য গণেশায় নমঃ পাঁচবার বলে দিনটি শুরু করুন। দেখবেন দিনটি আপনাদের অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। সবুজ রঙের ড্রেস পরিধান করতেই পারেন। যারা হিজড়া উভয় লিঙ্গের, তাদেরকে আজ আপনারা কোনো কিছু ডোনেট করুন। সবুজ রঙের কোনো কিছু ডোনেট করতে পারলে এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি সিংহ অর্থাৎ মুন সাইন, যাদের leo এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের সিংহ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতেই পারেন। ঘুম থেকে ওঠার পরই মানসিকভাবে চাপ কিন্তু আপনাদের বাড়তে পারে। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক মারাত্মক আকার ধারণ করতে পারে। মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। আইনি জটিলতার কারণে খরচও কিন্তু বাড়তে পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করতেই পারেন। গুরুজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তবে এগিয়ে যাবেন। অংশীদারিত্বের কোনো উদ্যোগ শুরু করার জন্য দিনটি ভালো। উভয় পক্ষই কিন্তু উপকৃত হতে পারেন। তবে পার্টনারশিপে হাত মেলানোর আগে সব দিক বিচার বিবেচনা করে নিতে যেন ভুলবেন না। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করলেই কিন্তু ক্ষতি। আজ বাড়ির কাজের দিদি, কাজের মেয়ে, কাজের মাসি কাজে কিন্তু নাও আসতে পারে, যার কারণে স্বামী স্ত্রী আপনাদের উপরে প্রেশার কিন্তু বাড়তে চলেছে। আগে থেকে প্রস্তুতি নিতে পারেন। প্রত্যেকের ক্ষেত্রেই নয়, কারোর কারোর ক্ষেত্রে আজ অবশ্যই পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হতেই পারে। আর চেষ্টা করুন উভয় পক্ষই উপকৃত হবে এমন কোনো ক্রিয়াকলাপ আপনাদের করার। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।